যাদের মনে মনে ইচ্ছা যে তাজমহল এবং রাজবাড়িতে নাইট স্পেন্ড করবে, নাইটে থাকবে, তাদের জন্য বেস্ট কিন্তু একটা জায়গা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি এসে গেছি, এটা হচ্ছে এভারেস্ট রিসর্ট, জলদাপাড়ার একদম খুবই কাছে, মানে জলদাপাড়ায় ঘেঁষে এই রিসর্টটা। আপনারা চাইলে এখানে থাকতে পারবেন। তো এটা ওয়ান টাইপ অফ চিলড্রেন পার্কও বলা যেতে পারে। পঞ্চাশ টাকা এন্ট্রি টিকিট আপনাকে নিয়ে নিতে হবে। আর যেটা মূল আকর্ষণ এখানে হচ্ছে কয়েকটা আমাদের যে ভারতবর্ষে বিখ্যাত আর্কিটেকচারগুলো রয়েছে তার কয়েকটা নিদর্শন ছোট ছোট রয়েছে এখানে। রাজবাড়ির একটা মিনি আর্কিটেকচার অ্যান্ড এটা হচ্ছে তাজমহল। এগুলো কিন্তু ওয়ান টাইপ অফ রুম, এখানে আপনারা চাইলে থাকতে পারেন, থাকার সুবন্দোবস্ত রয়েছে।
এখানে কিন্তু আপনি উইদাউট ক্রাইমে প্রিজনে থেকে সেখানকার ভাত খেয়ে এবং সেখানে নাইট স্পেন্ড করেও তার experience নিতে পারেন।
তো এই হচ্ছে এখানের ভিউটা, আমি একটু দেখাই। ওই তো পিছনে এটা হচ্ছে রাজবাড়ি, ঠিক আছে, এখানে তোমরা স্টে করতে পারবে। অ্যান্ড then আমার পিছনে এই হচ্ছে তাজমহল, হুম, এটাতেও কিন্তু স্টে করতে পারবে। যার জন্য তোমাকে থাকার জন্য চার হাজার টাকা পার নাইট স্পেন্ড করতে হবে, যেটা অনেকটাই ম্যাক্সিমাম। আর ফোর টাইম ইনক্লুডিং খাবার নিয়ে সেভেন হান্ড্রেড রুপিস তোমাকে পে করতে হবে। আর এই যে আমার পিছনে ব্যাম্বো কটেজটা দেখতে পারছো, আমি ব্যাক করে দেখাচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে ব্যাম্বো কটেজ। এটাতে তোমাকে পার নাইট
স্টে করার জন্য দু হাজার টাকা পে করতে হবে।
আর এখানে তুমি কি কি পেয়ে যাচ্ছ, এখানে হচ্ছে চিলড্রেন পার্ক এই টাইপের রয়েছে।
আর এখান থেকে গন্ডার, ময়ূর এবং দলে দলে হাতির গ্রুপও দেখতে পাওয়া যায়। তো যারা দূর দূরান্ত থেকে জলদাপাড়া এসে সকাল সাতটার দিকে এলিফ্যান্ট সাফারি কিংবা নর্মাল সাফারি করতে চাও, তারা কিন্তু এখানে থাকতেই পারো। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে জলদাপাড়ার জিপ সাফারি এবং এলিফ্যান্ট সাফারির তথ্য উপস্থাপন করব। তার জন্য কিন্তু আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকতে হবে।